নমস্কার, মহামানবের সাগরতীরে এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি যার সম্বন্ধে বলবো তাকে সবাই শ্রদ্ধা করেন, ভালোবাসেন, যার মাহাত্ম্য অনেকেই জানেন, তাও আমি কিছু কিছু ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী সম্পর্কে যেটি বলবো, তার অসীম করুণা, তিনি নানান ব্যক্তিকে উদ্ধার করেছিলেন সেই কথা। মেঘনা নদীর ধারে ছোট্ট গাঁ বারদি, সেই বারদি গ্রামের এক বটগাছতলায় বসেছিলেন লোকনাথ বাবা। সেই গাছের তলায় বসে ধ্যান, প্রাণায়াম, যোগ এগুলো করছিলেন এবং সাধনা করছিলেন। এমন সময় একজন ব্যক্তি ছুটে এসে তার পায়ে এসে পড়ে, খালি বলতে থাকে, বাবা রক্ষা করো, বাবা রক্ষা করো। তিনি বললেন, কি হয়েছে, তোমার নাম কি? তখন বলল, আমার নাম ডেঙ্গু কর্মকার। আমার একটা কামারশালা আছে, সেখানে আমি হাপড়ে কাজ করে লোহা লক্করের কাজ করি, বানাই জিনিসপত্র। কিন্তু বিনা দোষে আমাকে একটা ফৌজদারি মামলায় জড়িয়ে ফেলা হয়েছে। আমাকে হয়তো এখন জেলে যেতে হবে, আমাকে আপনি উদ্ধার করুন। তখন বললেন, তুমি ওঠো, তোমার কোনো ভয় নেই, তোমার কোনো শাস্তি হবে না, তুমি বেকসুর খালাস পেয়ে যাবে। এরপর কেস উঠল, তারপর রায় বের হলো। অদ্ভুত দেখা গেল যে জাজের খাতায় সেই ডেঙ্গু কর্মকারকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। এতে ডেঙ্গু কর্মকার ভীষণ খুশি হলেন। তিনি আবার ছুটে এসে সে বাবার পায়ে পড়লেন সেই বটগাছতলায়। বললেন, বাবা আপনি আমাকে উদ্ধার করলেন, আপনি এই ঝড় জলের মধ্যে, বৃষ্টির মধ্যে, রোদের মধ্যে এই বটগাছের তলায় বসে থাকেন, আমি সহ্য করতে পারছি না। দয়া করে যদি আমার বাড়িতে আসেন তাহলে খুব ভালো হয়। তখন তার আবদার এবং তার শ্রদ্ধার সঙ্গে বায়নাও বলা যায়, সে কারণে তিনি সেই ডেঙ্গুর বাড়িতে আসলেন। তখন ডেঙ্গু কর্মকার বাবার নামে একটা বারদিতে আশ্রম বানিয়ে দিলেন।
সে আশ্রমটা কোথায় ছিল? একটা শ্মশানের মধ্যে ছিল। সেটা নিষ্কর জমি, সেখানে কোনো কর দিতে হয় না, এমন জমি কিন্তু লোকনাথ বাবা পছন্দ করেছেন। সেই শ্মশানের জায়গায় এমন সুন্দর আশ্রম করলেন যে সবার সেখানে যেতে কোনো ভয় লাগতো না। এমন পরিবেশ, এমন বাগান, এমন সুন্দর পরিবেশ তৈরি করলেন যে ওই শ্মশানের পাশে আশ্রমে যেতে কারোর কোনো ভয় লাগলো না। সেইখানে সেই আশ্রমে প্রায় যেতেন ডেঙ্গু কর্মকার, এবং বাবাও ডেঙ্গু কর্মকারের বাড়িতেও মাঝে মাঝে তার আগে থাকতেন। কিন্তু এই ডেঙ্গু কর্মকারের বাড়ির কিছু লোক, তারা কিন্তু বাবাকে ঠিক পছন্দ করতেন না। তো একটা সময় হলো ডেঙ্গু কর্মকার মারা গেলেন। তখন তার বাড়ির লোকেদের ধারণা হয়েছিল যে এই লোকনাথ বাবা আসার জন্যই, তার অপয়াদোষেই ডেঙ্গু কর্মকার মারা গেছে। আসলে তা নয়। ডেঙ্গু কর্মকারের যে দুর্ভোগ জীবনেগুলো ছিল, সেই জীবনটাকে তিনি ছোট করে তিনি আধ্যাত্মিক উপায়ে তাকে স্বর্গের পথে এগিয়ে দিয়েছেন। কিন্তু অশিক্ষিত যারা ছিলেন ডেঙ্গু কর্মকারের পরিবারে, তারা এই মহান ব্যাপারটা বুঝতে পারেননি। তারা রীতিমতো লোকনাথ বাবাকে অপমান করেন এবং তখন লোকনাথ বাবা সেই আশ্রমে চলে যান এবং তখন থেকেই বারদীতে লোকনাথ বাবা থাকতে শুরু করলেন। এই বারদীর আশ্রমে অনেকেই এসেছেন এবং অনেকেই তারা তার আশীর্বাদ পেয়ে ধন্য হয়েছেন, অনেকে রোগ সারিয়ে দিয়েছে, অনেকে বিপদের হাত থেকে রক্ষা করেছেন। ভাবা যায় না, এত উপকার পেয়েছেন লোকেরা যে সবাই এক কথায় বারদী বাবা বলতে অজ্ঞান। এর মধ্যে একটি ঘটনা ঘটে। কিছু ব্রাহ্মণদের অসুবিধা হচ্ছিল, তাদের ব্যবসায় অসুবিধা হচ্ছিল, তারা কিছু লোক ঠকিয়ে হোক বা লোকের দ্বারা কিছু টাকা পাচ্ছিল। কিন্তু লোকনাথ বাবা আসাতে অনেক লোকরা তার শিষ্য হন, অনেকে বিপদে আপদে লোকনাথ বাবার কাছে আসতে শুরু করলো, সে ব্রাহ্মণদের কাছে আর যায় না। এতে তারা প্রচণ্ড রেগে গেল। ব্রাহ্মণরা হিংসায় জ্বলতে লাগলো। তারা দুজন গুন্ডাকে পাঠিয়ে দিল। প্রথমে কিছু শিষ্যদের মারধরও করেছে তারা। তারপর তাদের উদ্দেশ্য ছিল লোকনাথ ব্রহ্মচারীকে মারধর করে ভয় দেখিয়ে তাকে থামিয়ে দেওয়া।
যখন তারা লোকনাথ ব্রহ্মচারীর ঘরের কাছে আসে, আচমকা তারা প্রচণ্ড ভয় পায়। কিসের ভয়? অদ্ভুতভাবে দেখে তারা যে লোকনাথ ব্রহ্মচারীর যে ঘরটি, তার সামনে একটা বিশাল বাঘ ঘুরে বেড়াচ্ছে। কোথার থেকে আসলো এই বাঘ? তো কাছাকাছি কোনো জঙ্গল নেই সেরকম, যে বাঘটা কোত্থেকে আসলো? ভয়ে সেই দুই আততায়ী একটা ঘরের মধ্যে ঢুকে পড়ে দরজা বন্ধ করে দিল আর জানলা দিয়ে কাণ্ড কারখানা দেখতে লাগলো যে বাঘটা কি করছে। তখন লোকনাথ ব্রহ্মচারী সেই বাঘটাকে আদর করে বললেন, ওরে, এটা তো আশ্রম, তুই এখানে আসলে এখানে নানা রকম লোক আসে, তারা ভয় পেয়ে পালিয়ে যাবে, তুই এখন চলে যা, আমায় ওরা কিচ্ছু করতে পারবে না, তোর কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই বলে বাঘটার মাথায় আদর করতে লাগলেন। বাঘটা যেন আরামে মাটিতে শুয়ে তার পায়ের কাছে গড়াগড়ি দিতে লাগলো। দেখে দুই আততায়ী অবাক হয়ে গেল, এ আমরা কি দেখছি, আমরা কাকে মারতে এসেছি, ভাবা যায়? আস্তে আস্তে বাঘটা চলে গেল। সেই দুই আততায়ী, দুই গুন্ডা, তারা ঘর থেকে বেরিয়ে এসে ছুটে এসে বাবার পায়ে পড়ল। আমরা বুঝতে পারিনি আপনি এত মহান, আপনি যে ভগবান, আমরা এটা বুঝতে পারিনি। আমাদের পয়সা দেওয়া হয়েছিল, দুটো খাবার পাবো বলে আমরা আপনাকে মারতে এসেছি, কিন্তু আমার খাওয়া পাওয়ার দরকার নেই, আপনার আশীর্বাদ পেলেই আমাদের হবে, আমাদের ক্ষমা করে দিন। তখন লোকনাথ ব্রহ্মচারী তাদের ক্ষমা করে দিলেন এবং উল্টো আশীর্বাদ করলেন এবং বললেন, তোমরা মাঝে মাঝে এখানে এসে প্রসাদ গ্রহণ করবে, এই খাওয়ার জন্যই তো দুটো পয়সা চেয়েছিলে, দরকার নেই, তোমরা মাঝে মাঝে এখানে এসেই খাবে। এই বলে তাদের আশীর্বাদ করে পাঠিয়ে দিলেন। ভাবা যায় না তার ক্ষমা দয়া যে একেবারে সাগরের মতন, তার ভালোবাসা, তার আশীর্বাদ, তার ক্ষমতার অনেক ঘটনা নিয়ে আমি আবার আসবো। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।